আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। শুক্রবার দিনের এবাদত কি কি? হাদিস শরীফের মধ্যে আছে, একজন গ্রামের লোক হুজুর সাল্লাহ সাল্লামের খিদমতে হাজির হলেন। বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মদিনা শহর থেকে অনেক দূরে গন্ড গ্রামবাসী বাস করি। নিয়মিত প্রত্যেক জুমার দিনে আপনার পবিত্র দরবার উপস্থিত হতে পারি না। আমাদের পক্ষে কিছুতেই সম্ভব নয় আপনি আপনার সঙ্গে জুম্মার নামাজ আদায় করা এবং জামাতের সাথে নামাজ আদায় করার জন্য অসম্ভব হয়ে পড়ে। আমাদেরকে এমন কিছু আমল বলে দিন যাতে আমরা জুমার ফজিলাত ও বরকত এবং জামাতের সওয়াব হতে বঞ্চিত না হই, এই আমল আমাদের গোত্রের লোকেদের শিক্ষা দিতে পারি। উত্তর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে গ্রামবাসী, মনোযোগ সহকারে শোনো। তোমরা জুমার দিনে সূর্য বার হওয়ার পর দুই রাকাত নামাজ, সূর্য উদয় হওয়ার কিছুক্ষণ পর দুই রাকাত নামাজ এমনভাবে আদায় করবে যেন প্রথম রাকাতে সূরা দেবে তোমরা সূরা ফাতিহা পড়ার পর সূরা ফালাক, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা পড়ার পরে সূরায়ে নাস পাঠ করবে। তারপর দুই রাকাত নামাজ আদায় করার পর সাতবার আয়াতুল কুরসি পাঠ করবে। তারপর চারি রাকাত, মোট মোট আট রাকাত নামাজ আদায় করবে। প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা পড়ার পর দুই রাকাত দুই রাকাত করে নামাজ পড়ার পর তারপরে চার রাকাত চার রাকাত করে আট রাকাত নামাজ আবার নিয়ত করব এবং প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা পড়ার পর সূরায়ে নসর একবার, সূরায়ে না ইখলাস একবার, সূরায়ে ফালাক একবার, নামাজ অন্তের দোয়াটি পাঁচ শতবার পাঠ করব এবং এই নামাজের পরেই এই দোয়াটি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এই দোয়াটি পাঁচশতবার পাঠ করব। যে খোদার কুদরতে হাতে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাণ নিহত রয়েছে তার পত শতপথ করে বলছি, যে ইমানদার পুরুষ কিংবা নারীর নিয়ম নামাজ আদায় করবে তার জান্নাতের দাখিলের জন্য আমি দায়ী রইলাম। আর সেই ব্যক্তি নামাজ আদায়ের পর জায়নামাজ বসে থাকেই তার ইমানদার প্রতি পিতামাতা আল্লাহর পক্ষ ক্ষমা করে দেবেন। এমন সময় আরশের মুআল্লায় নিম্নদেশ হতে দৈনিক ফেরেশতা উচ্চস্বরে বলে বলবে, হে নামাজি, তোমার অতীত জীবনের অপরাধ ক্ষমা করে দেওয়া হয়েছে, এখন হতে পুনরায় নতুনভাবে নেক আমল করো। আরও বর্ণিত করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যদি কোনো ব্যক্তি জুমার নামাজের সময় যদি কোনো ব্যক্তি জুমার নামাজের সময় আটবার সূরা ইখলাস পাঠ করে, দয়মে আল্লাহ পাক তার আশেষ পুণ্য প্রদান করে, তার শেষ ইচ্ছা, তার ইচ্ছা, বিশেষ ইচ্ছাকে আল্লাহ পাক পূরণ করে। অন্য একটি হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরজ করেছেন, তিনি বলেন, যদি কোনো ব্যক্তি শুক্রবার দিনে জোহর ও আসরের মাঝখানে দুই রাকাত নামাজ এই নিয়তে পড়বে, আদায় করবে, প্রথম রাকাতে সূরা ফাতিহা পড়ার পর একবার আয়াতুল কুরসি পড়বে ও পঞ্চাশ বার সূরা ইখলাস, এবং দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা পড়ার পর একবার সূরা ইখলাস পড়বে, বিশ বার সূরা ফালাক এবং নামাজ আদায় করার পর নিম্ন দোয়াটি পঞ্চাশ বার পাঠ করবে, ইনশাল্লাহ তার সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হবে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এবং এই দিন আরও যে ব্যক্তি জুম্মার নামাজের পূর্বে সূরা কাহাফ তেলাওয়াত করবে, আল্লাহ পাক তার সমস্ত যে ফিতনা দাজ্জাল, দাজ্জাল থেকে তাকে হেফাজত রাখবে। এবং আসরের নামাজের পরে একটি নিজের জায়গায় বসে থেকে আশি বার এই দরুদ শরীফটা পাঠ করলে আশি বছরের গুনাহ মাফ হয়ে যাবে এবং আশি বছরের নেকি লেখা হবে। দোয়াটি হলো, দরুদ শরীফটা হলো, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলি ওয়াসাল্লিমু তাসলিমা। আবার বলছি, দরুদ শরীফটি খুব সহজ, একটুকুনি ধ্যান দিয়ে শুনলে বা মনে করলে মুখস্থ হয়ে যাবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলি ওয়াসাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলি ওয়াসাল্লিমু তাসলিমা। এই দোয়াটি পাঠ করলে আশি বছরের গুনাহ মাফ হয়ে যাবে, আশি বছরের নেকি লেখা হবে। আমরা সকলেই আমল করব ইনশাআল্লাহ। সকলকে আজ জুমা মোবারক। আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন।